আমি ভুল করে উঠানে ঢুকে পড়ছি, রাস্তা দিয়ে যাচ্ছে এরকম কোনো কিছু আমার মনে হচ্ছে না। কেউ কিছু বলেনি?
এখন পর্যন্ত কেউ রিপোর্ট দেয়নি ধান শুকানো হয়নি।
সবারই লাগবে, কিন্তু আমার জায়গা ঠিক নাই। না
এই যে অটোটা গেল, এটা কিন্তু আমার রোড। আমি যখন জুড়ে আসবো এদিক দিয়ে, তখন যদি অটোটা এই পাশ দিয়ে আসে আমি অ্যাক্সিডেন্ট করবো, এটা স্বাভাবিক।
না ঠিক আছে, না তো এটা কর,
এই যে রাস্তাতে ধান শুকাচ্ছেন, এটা কতটুকু যৌক্তিক বলেন তো?
পানি হচ্ছে তো তাই, তাছাড়া যে আমরা গাঙ্গের বাতাস শুকাই আসতেই আসছি।
তাহলে এই যে নিচ দিয়ে কত জায়গা দেখেন। আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস দেখলে অবাক হবেন, মানে খারাপ লাগার বিষয়, এই যে রাস্তাতে এইভাবে ধান শুকাচ্ছে, এই যে দেখেন, এটা মানে কোন যুক্তিতে আসে আমি তো এটা মানে বুঝতে পারি না। এই পুরা রাস্তাটা দেখেন, মনে হচ্ছে যে কোনো মানুষের বাড়ির যে উঠান আছে, আমি ভুল করে উঠানে ঢুকে পড়ছি, রাস্তা দিয়ে যাচ্ছে এরকম কোনো কিছু আমার মনে হচ্ছে না। এই যে দেখেন কি একটা অবস্থা, মানে রাস্তাতে কিভাবে ধান শুকাচ্ছে। আচ্ছা ভাই, এই যে রাস্তাতে ধান শুকাচ্ছেন, এটা কতটুকু যৌক্তিক বলেন?
হ্যাঁ,
কতটুকু যৌক্তিক? যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে তাহলে কি হবে বলেন তো?
ধান শুকানোর জায়গা নেই ভাই আমাদের।
তাই বলে রাস্তাতে,
গাড়ি সমস্যা হচ্ছে, গাড়ি যাইতে মানা করছি না তো।
এটা কিন্তু মনে করেন যে দণ্ডনীয়, প্রচুর অপরাধ। এটা কিন্তু ম্যাজিস্ট্রেট এসে বারবার আপনাদের হচ্ছে নিষেধ করে যায়।
তো একদিনও কেউ কিছু বলেনি, আজকে আপনারা বলেছেন তাই।
কেউ কিছু বলেনি?
এখন পর্যন্ত কেউ রিপোর্ট দেয়নি ধান শুকানো হয়নি।
বাবা, ওই
জায়গাও নাই বুঝলেন,
ঠিক না, এটা কথা ঠিকই, ঠিক না। জায়গা না আমরা কষ্ট করে শুকে দিই, তাছাড়া তো রাস্তার দা ঠিক না তো, এটা তো আমরাও জানি রে বাবা।
বিলের মধ্যে যখন ধানটা কাটেন ওইখানে শুকাই দেন।
ধান হয় না, তাহলে কাদা কাদা দেখা
এখন মনে করেন আমি এখানে পড়ে যাই, অ্যাক্সিডেন্ট হলে আপনার নিজেরও খারাপ লাগবে।
না না, কথা ঠিকই যে ধর
সবারই লাগবে, ওরা লাভ নাই তো, সবারই লাগবে, কিন্তু আমার জায়গা ঠিক নাই।
যে হচ্ছে,
না থাকার জন্য বিপদে দেওয়া।
আমরা ধানের পুদ্দে গাড়ি উঠে আমরা কিছু কই না, জায়গায় শুকে নেন, এখন ধানের পুদ্দে নিয়ে যা লাগবে।
এই যে ধানটা 3 দিন হলে সিদ্ধ করা, এই ধান 3 দিন হলে সিদ্ধ করা বাবা, এইবার রাস্তাতে তা হচ্ছে না।
যদি মনে করেন যে শুধু এতটুকু হয়তো তাই হয়তো, পুরো রাস্তাটাই আমি দেখলাম একই অবস্থা, মানে মানুষ যাবে কিভাবে?
হয় হয় বাবা, এখন সবাই ধান দেয় ধর, ঠিকই আছে।
বাড়ির রাস্তা আছে, বাড়ির সাথে না সকলেরই
কিন্তু আপনারা।
সবাই কিন্তু এটার উপরে উঠাবে না গাড়ি, ঠিক আছে? মানে মনে করবে যে এক লাইন, দেখেন সবাই এক লাইনে কিন্তু আসতেছে, এটা কিন্তু আমার রোড।
সবাই ভেবেছে যে রাস্তার ধান লাগবে
এই যে অটোটা গেল, এটা কিন্তু আমার রোড। আমি যখন জুড়ে আসবো এদিক দিয়ে, তখন যদি অটোটা এই পাশ দিয়ে আসে আমি অ্যাক্সিডেন্ট করবো, এটা স্বাভাবিক।
না ঠিকই আছে,
না তো এটা করা যাবে, ভুলা যাবেন তো, এটা ভুলা যাবি না, হবি
এটা ঠিকই আছে। রাস্তার দেওয়াটা ঠিক না বাবা, ওখানে আমরা জায়গা নাই দিচ্ছি বুঝলেন,
তো আমরা বিপদটা দেওয়া লাগে তাই।
এটা আসলে মানে ঠিক না, এটা ভালো কাজ আমার মনে হচ্ছে না।
তাছাড়া রাস্তার দেওয়া ঠিক
দেখেন প্রত্যেকটা জায়গাতে কি একটা অবস্থা। এটা কি শেষ? এই যে সামনে আরেকটা ভাই, দেখেন ওনাদের সাথে কথা বলি, ওনারা কি বলে। প্রত্যেকটা জায়গাতে এই একই অবস্থা। এই ধান কার?
আমাদের
আচ্ছা, এই যে রাস্তাতে ধান শুকাচ্ছেন, এটা কতটুকু যৌক্তিক বলেন?
আমার যা জায়গা নাই, জায়গা না থাকার জন্য এখন ধরো না ধান শুকানোর মতন জায়গা থাকলে তো আমরা রাস্তা নিয়ে আসবো না।
কোনো জায়গা নাই। এই আমি দেখলাম যে মানে পুরা গ্রাম, মানে কারোই কোনো জায়গা নাই, সব রাস্তাতে।
এই রাস্তার ধারে তো পারতে তার বাড়ি, ওপারে ধারে নদী, ওই নদী ধারে তো যাওয়ার মতন।
জায়গা নাই, পরিস্থিতি নেই, মিলাপাড়ের রাস্তা, তাহলে তো আমার কোনো জায়গায় যায় ইয়া নাই তো।
এরা মনে করেন যে ম্যাজিস্ট্রেট এসে কিন্তু বারবার নিষেধ করে যায়, বুঝতে পারলেন?
না
এখন যদি এখানে এসে দেখে আপনাদের জরিমানা করবে, এরা বড় একটা জরিমানা করবে।
ওই দেখুন রাস্তা আমার।
কারণ এখানে একটা অ্যাক্সিডেন্ট হইলে, মনে করেন বাই চান্স একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কেউ মারা গেল, কি যে একটা মানে ঝামেলায় পড়বেন, বের হতেই পারবেন না।
না সেটা তো বুঝতে
এতটুকু একটা ধান এই শুকাইতে গিয়ে এমন একটা ঝামেলায় পড়ে যাবেন, জীবনে বের হতে পারবেন না এই ঝামেলা থেকে, বড় একটা বিপদে পড়ে যাবেন।
না, সেটা তো বুঝতে পারছি। আমার বেলে জায়গা না থেকে ধরে জায়গা মাঠের তেলে আছে, ধরে এখন তা আবাদ লিয়ে শুকানোর মতো নিয়ে নাই।
আর মাঠে শুকানোরও পরিবেশ নাই।
যেখানে ওই যে কাটছেন ধানটা, ওইখানে শুকায় নিয়ে চলে আসতেন।
এত বড় বড় লাড়া কাটেছে, এই জাল কেমনে বিছাবেন ওর ভিতরে?
না মুতা যে এত বড় বড় ধানের মুতা যে বৃষ্টি হলে জল বাইতে যায়, তাহলে ওই জায়গা কিভাবে শুকাবো? কবে বিলেত নিয়ে যাওয়া লাগবি তাহলে?
হ্যাঁ, আবার তারপর ধান এতখানি করে জায়গা কাটেছে, এই চেটে আপনার এই জালটা তো ভীষণ লাগবে। আবার এই যে সমান জায়গা না তো, আপনার এই যে সার টার দিছে কাদোর সময়, আবার কাদোর সময় কাটিছে, ধরেন পা গাড়া ইয়া হয়ে আছে, ওগুলো ধান লেগে দেওয়া বেলা পরিবেশ নাই।
এরকম তেল তেলে সমান জায়গা না হলে তো ধান লাড়ে দেওয়া যাবে না। তাছাড়া আমরা তো বুঝি যে এরকম রাস্তা দিলে পারে যাবে, আমরা সেটা বুঝি। ধর বুঝে এখন বেকায়দা না জায়গা না পায় এখন
এই ধান শুকানো আপনার কয়দিন, 2-4 দিনের থেকে এই ধানটা আজকে সারাদিন গেলে শুকাবে না, 2 থেকে 3 দিন না 4 দিন লাগবে।
না ঠিকই আছে, বাট এই ধানের উপর দিয়ে গেলে তো সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু কেউ কিন্তু যাবে না, মানে
না।
না ধানের উপর গেলে
এই ওই সাইড দিয়ে সবাই যাচ্ছে, বুঝতে পারলেন? যখন দুইটা গাড়ি একসাথে আসবে তখন অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে, এটা
এখন এসে এখন ধানের দিচ্ছে
হ্যাঁ না, আপনি করছেন না যে ধানের সমস্যা হবে না, মেলা চাউল বাড়া গেছে, গুঁড়া হয়ে গেছে,
হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
বাড়া গেলে এখন কিছু নষ্ট হলে কিছু করার নাই, আমার
তাহলে এটা আপনাদেরও প্রবলেম একটা।
ক্ষতি হচ্ছে তো, কিন্তু কোনো জায়গা নাই এই কারণে।
নষ্ট হলে আমার কিছু করার নাই। এখন এখন রাস্তা গাড়ি যাবি, গাড়ি যাবি, গাড়ি আলাদা কিছু পাওয়া যাবে না।
এটা এখন এটা
তাছাড়া জায়গা থাকলে তো এই জায়গা লিয়ে আমার ধান তো মেলা নষ্ট হয়ে যায়।
না না।
কি বলবো, এখন নিজের কাছে খারাপ লাগতেছে, কিছু বলতে পারছি না, কিন্তু এটা খুবই মানে অন্যায় কাজ একটা। এই যে পুরা রাস্তা কেমনে এভাবে, এটা যদি শেষ হয় তাও তো হয়, এই পুরা গ্রাম পুরা অঞ্চল, সামনে আরো দেখায় আপনাদেরকে। আমি মনে করেন যে এইভাবে জোরে যাচ্ছি, ঠিক আছে, লক্ষ্য করেন আমি এভাবে জোরে যাচ্ছি এই পাশ দিয়ে, আমি তো আর খেয়াল করবো না যে রাস্তাতে কোনো কিছু আছে কিনা। এই রাস্তাতে যখন একটা আননোন পার্সন, কোনো মানুষ যেই আসবে, মানে সে চিনে নাই রাস্তাটা, এরকম কোনো মানুষ যখন আসবে সে তো তার সাইড দিয়ে জোরেই যাবে। তো তখন এই যে সামনে এভাবে ধান দিয়ে রাখছে, ও তো আর এটা ব্রেক করবে না, দেখবে না। তো সে যদি এই পাশে না দিয়ে যায়, এই পাশ দিয়ে যায়, বা এই পাশে যদি ঢুকাই দেয়, সামনে থেকে যদি গাড়ি আসে তখন কি করবে? আসসালামু আলাইকুম। এই যে রাস্তাতে ধান শুকাচ্ছেন, এটা কতটুকু যৌক্তিক বলেন তো?
পানি হচ্ছে তো তাই, তাছাড়া যে আমরা গাঙ্গের বাতাস শুকাই আজকেই আসছি।
তাহলে এই যে নিচ দিয়ে কত জায়গা দেখেন, এই যে নিচ দিয়ে জায়গা,
নিচে তো জায়গা কাদা তাই, তাছাড়া ওই যে আমাদের বাড়ি ওটি আমরা ওই নিচেই শুকাই, সড়কের দিনে আজকে দিচ্ছি।
এই পুরা গ্রামের মানুষই দেখলাম আপনাদের এরকম একটা অবস্থা যে
না না, আমরা আজকেই আসি, পানি না হলে আমরা আসি না, আমরা গাঙ্গের বাতাস জায়গা চাপাই আছে।
রাস্তাতে এই সব মনে করেন একটা অ্যাক্সিডেন্ট ঘটলে বিশাল বিপদে আপনারাই পড়ে যাবেন, বুঝতে পারলেন? তখন কিন্তু মনে করেন যে এই ধানের টাকা দিয়ে ওই জরিমানাটা হবে না, যে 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 পরিমাণ লাগবে। আর এগুলো তো প্রত্যেক সময় ম্যাজিস্ট্রেট এসে নিষেধ করে যায় যে রাস্তাতে কোনো কিছু করা যাবে না।
এগুলা থেকে একটু নিষেধ, মানে একটু দূরে থাকেন, বুঝতে পারলেন? বিপদে আপনারাই পড়বেন, আপনাদের ভালোর জন্যই বলতেছি। এভাবে রাস্তাতে শুকাচ্ছে, দেখেন প্রত্যেকটা গাড়ি কোন পাশ দিয়ে আসতেছে, ধানের উপরে কেউ কিন্তু গাড়ি উঠাচ্ছে না। ওই পাশে যেহেতু ধান দেওয়া আছে কেউ গাড়ি উঠাচ্ছে না, তো প্রত্যেকটা গাড়ি কিন্তু এক লাইনে আসতেছে। তো রাস্তাটা তো দুই লেন, এক লেন হয়ে গেল না, এটা মানুষের জন্য কিন্তু খুব প্রচুর পরিমাণে অসুবিধার। তো হ্যাঁ, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট একটা ঘটতে পারে, ঝামেলা হইতেই পারে। তো এই যে ঝামেলা যদি হয়, কেউ যদি অ্যাক্সিডেন্ট ঘটে, এটা ড্রাইভার কে নিবে? এটা কি, এগুলা কি দেখার কোনো মানুষ নাই? কে দেখবে? স্বাধীন বাংলাদেশ, দেখার কেউ নাই। আসলে এই যে বলতেছে যে উনি বললো কি যে আমাকে কেউ না করেনি, আপনি শুধু নিষেধ করতেছেন। তো এগুলা আসলে কতটুকু যৌক্তিক আমার কল্পনাতে আসে না, আমি বুঝিও না। বাট আমার মনে হয় যে এগুলা করা আসলে উচিত না। প্রত্যেকটা ব্যক্তির এই আইন সম্পর্কে ধারণা রাখা উচিত। এটা রাস্তা, এটাতে মানুষ চলবে, চলাফেরা করবে, এটাতে কখনো এই ধান শুকানো আসলে উচিত না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।